দাঁত একটা ভেঙেছে ভাই।
হ্যাঁ, ওটাই মনে হচ্ছে অনেক কম বয়স এটার।
জি, একটা দাঁত ভেঙেছে।
একটা দাঁত ভেঙেছে নতুন, অর্থাৎ দুই দাঁতই ধরতে হবে, তাই তো?
জি জি ভাই, আমার গরুতে যেটুক ভাই মানে ওটা বলা যাবে না যে একটু 19-20 হতে পারে, কিন্তু মানে যা বলবো কিন্তু প্রায় হতে হবে।
নতুন দুই দাঁত না, যেটা বলবেন সেটা দেয়া লাগবে। আচ্ছা, আমরা চলে এসেছি আয়ুব ভাইয়ের কাছে। আয়ুব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আল্লাহর রহমতে ভালোই আছি, আল্লাহ দিলি।
আজকে কয়টা গরু আছে আপনার?
গরু 6টা আছে ভাইজান,
3 আর 2 5টা, তো আর একটা কই?
আর একটা ওই কোলা আছে ভাই।
ওই কালোটাও আপনার?
জি ভাই।
বাহ, দর্শক আমরা প্রথমেই যে গরুটা দেখতে পাচ্ছি এটার পেটের কাছে কিন্তু একটা সুন্দর ছাপ আছে, চকচকে ছাপ, হ্যাঁ, যেটা চোখে পড়ছে।
ভাই গরু ভালো ভাই, যাতে মানে খুবই ভালো ভাই।
দৃষ্টিনন্দিত গরু দেখতে হলে কিন্তু আপনাদের এই আলমডাঙ্গা হাটে আসতে হবে। সুন্দর গরু দেখতে হলেও আপনাদের আলমডাঙ্গা হাটে আসতে হবে। তো ভাই, আপনার এই গরুটা সম্পর্কে যদি জানতে চাই, হাইট কত?
ভাই হাইট আছে 56 ভাই।
কম হবে, আড়ে বলে বেশি মনে হচ্ছে।
না না ভাই, ও ফাউল কথা আমি বলবো না ভাই, যেটুকু হবে সেটুকু আপনি নাই ই করে নিয়েন ভাই।
ফিরে দিয়ে মেপে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই ভাই।
আমি তো আর নিচ্ছি না, যদি কোনো কাস্টমার আসে 56 বুঝ করে দিতে পারবেন তো?
না মানে হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
না, যেটা বলবেন সেটা দেওয়া লাগবে।
আমার গরুতে যেটুক ভাই মানে ওটা বলা যাবে না যে একটু 19-20 হতে পারে, কিন্তু মানে যা বলবো কিন্তু প্রায় হতে হবে।
আচ্ছা, কাছাকাছি হতে হবে, বুঝলাম।
জি ভাই, দাঁত দুইটো হয়েছে।
কয় দাঁতে? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই 2,35,000।
ওজনের আইডিয়া কতটুকু হতে পারে?
ওজন এডি আছে 6.5 মণ।
পাবেই। কত টাকা পর্যন্ত আপনি দিতে পারবেন কাস্টমারকে?
আমি কাস্টমারের 10,000 হলে দিতে পারবো ভাই।
2,10,000।
জি,
কাস্টমার কত দাম বলে?
এই সমান টাকা দাম বলে ভাই।
200 উঠেছে, 2,10,000 হলে দিতে পারবেন।
জি জি ভাই।
বাহ, প্রথম গরুটাই কিন্তু আসলে আপনার মন ভরে গেল, বুঝছেন?
ভাই মন ভরাইনেরই গরু ভাই, মন ভরাইনেরই গরু।
বাহ, সুন্দর। তারপরের এটা,
আমি একটা গরু যে মন ভরাইনে ছাড়া আমার ওই গোটা ভাই যদি এডি ওজন আছে, এডু 6.5 মণ ওজন আছে, কিন্তু উৎসাহটা একটু হাইটটা একটু বেশি আছে ভাই।
তারপরের এটা, তারপরের এটা, এটাতে কি তাহলে 57 বলতে চাচ্ছেন আপনি, না 56.5?
57-এর একটু উপরেই হবে ভাই, এই 56-র উপরেই হবে বুঝেছেন।
57-র উপরে হবে? 56-র উপরে, তাই বলেন, 56 প্লাস।
কিন্তু ভাই
এটার আপনার হচ্ছে ওজন কতটুকু হতে পারে?
ওজন এটু 6.5 মণ ওজন আছে, কিন্তু দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা? আর কিন্তু কি বলতে চাচ্ছেন?
ভাই গরুর ভিতরে কিন্তু জাত মানগুলো আর এই যে নাজের গুড়াটা বুঝেছেন, বুঝেছেন ডবল ডবল আছে নাকি একটু দেখবেন।
ও, লেজের গোড়াটা অনেক চড়, আপনি এটা বলতে চাচ্ছেন, তাই তো? এই যে আগেরটার থেকে।
হ্যাঁ, এটি একটু দেখাইেন ভাই খামারে ভাই গেলে
সেটাই। না না, সেটাই সেটাই। আর গরু তো অনেক আপনার পিঠ চওড়া আমি দেখতে পাচ্ছি। আপনারা তো স্পেশাল বাছাই কিন্তু কালেকশন করেন, তাই না?
কথাটা বুঝেছেন। জি ভাই, জি ভাই, আমি এই একই দাম পড়বে ভাই, দুটো গরু নিলে একই দাম পড়বে।
এটার দাম কত চাওয়া
জোড়ার গরু 2,10,000 হলে দেওয়া যাবে।
সেটা উল্লেখ করেন, উল্লেখ করেন কত? 10। এটা কাস্টমার কত দাম বলেছে?
এডি ভাই 10,000 কম বলছে, ও ছাড়া 10,000 কম বলছে, 5,000 কম বলছে। আমি
এটা 2-এর নিচে দাম হয়েছে, তাই তো?
জি, 5,000 কম বলছে, 95, 90 95 দাম বলছে, কিন্তু আমি 10,000 না হলে বেচবো না ভাই।
1,95,000 পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা, 2 লাখ 10 না হলে বিক্রি করবেন না, 2 লাখও দিবেন না, 2 লাখ 10 লাগবে।
না না না। জি
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এই গরুটা তো আরো সুন্দর, হ্যাঁ, চুট, মাথা, গলা আর কম্বল, নাভি, পা গঠন কিন্তু পুরো ফিটিং একটা গরু।
জি ভাই, এটি সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল দেখেন
হ্যাঁ, এটা শাহীওয়াল না?
বেচেন।
এটার কি দাঁত হয়েছে?
জি ভাই, এটি দাঁত একটা ভেঙেছে ভাই।
হ্যাঁ, ওটাই মনে হচ্ছে, অনেক কম বয়স এটার।
জি, একটা দাঁত ভেঙেছে।
একটা দাঁত ভেঙেছে নতুন, অর্থাৎ দুই দাঁতই ধরতে হবে, তাই তো?
জি জি, এটি চাওয়া দাম ভাই 35, নিলি 25।
নতুন দুই দাঁত। এটার দাম কত চাওয়া? দর্শক এই গরুটা দেখেন, যেমন চুট তেমন এর মাথা, হ্যাঁ, নাভি, এই যে ডাবল নাভি, পাগুলো দেখেন, পদ্মা সেতুর পিলার হতে তো হয়নি।
ডবল ভাই, ডবল ডবল গরু,
হ্যাঁ, গলার চামড়াটা দেখেন, আসলে আড়ের জন্য দেখাইতে পারছি না, গরুর কোয়ালিটিটা অনেক সুন্দর। এটা চাওয়া দাম কত?
খুবই ভালো ভাই। চাওয়া 35, বিক্রি 25 ভাই।
বিক্রি? কাস্টমার কত বলে?
কাস্টমার এই 10 পর্যন্ত বলে ভাই।
10 পর্যন্ত বলছে।
জি ভাই,
তারপরেরটা, এটা তো আরো বেশি সুন্দর।
ওই একই দাম ভাই, একই দাম ভাই, কিন্তু একই দাম পড়বে।
হ্যাঁ দর্শক, এটা চকলেট কালার, পুরো চকলেট কালার এটা।
জি, কালার একদম পাকা কালার ভাই।
এটার আপনার পিঠটা কিন্তু অনেক চওড়া, হ্যাঁ, চুটটাও বেশ ভালো, নাভি কম্বলও আছে না?
নাবিলতো আছে, নাবিলতে একদম ভাই স্কোয়ার।
এই যে দেখেন, বাহ বাহ সুন্দর।
বুঝলেন, ওগুলো সরাই। হ্যাঁ, এটি 35 ভাই, বিক্রি এটি 20,000 হলে বিক্রি।
এটা কত চাওয়া দাম? কত বিক্রি? কাস্টমার কত দাম বলে?
কাস্টমারে 10 বলে।
10।
জি, দামে দামে বলে ভাই।
দামের দাম। সেই ভাইরাল ম্যান আয়ু ভাইয়ের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি, উনি অনেক বেশি পরিচিতি এই গরুর বাজারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো একটা গরু, না ভাই?
ভাই এটা চকলেট কালার, কালারে পাকা, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এটা কয় দাঁত?
দাঁত আছে, দুই দাঁত পড়েছে।
আচ্ছা, এটা ওজন কেমন হতে পারে?
এর ওজন আছে 6.5 মণ ভাই।
আচ্ছা, দামে
দামে আছে এটি 2,25,000, বিক্রি আপনার এটি 2 লাখ টাকা হলে দেওয়া যাবে।
কত বিক্রি? কাস্টমার কত বলে?
কাস্টমার 90 বলে ভাই।
90।
জি,
দর্শক 2026 কুরবানির জন্য গরুগুলো কিন্তু অনেক ভালো আমরা পাচ্ছি বা দেখছি। 2027 পর্যন্তও চাইলে আপনারা নিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে এই আয়ুব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। ফোন নাম্বারটা বলেন তো।
আমার নাম্বার 01752709257।
অলরেডি অনেক দর্শনার্থী চলে এসছে। আয়ুব ভাইয়ের গরুগুলো কেমন লাগছে ভাই আপনাদের কাছে? ভালো লাগছে না দেখতে? ভালো কোয়ালিটি না? বাহ, সুন্দর সুন্দর গরু নিয়ে কিন্তু আয়ুব ভাই ব্যস্ত গরুগুলো বিক্রি করার জন্য। আমি আছি আপনাদের সাথে, আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর পছন্দ হলে আয়ুব ভাইয়ের থেকে গরুগুলো নিয়ে নেবেন। ভাই ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্যে, আপনাদের জন্য দোয়া করি।
জি ভাই, জি আমি দোয়া করি ভাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।